নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি মূল ভিডিওতে। তো ডুরান্ড কাপ এবং সুপার কাপের পর ইস্ট বেঙ্গলের ছোটরা আর এফ ডিএল এর ফাইনালেও ইস্ট বেঙ্গলকে তুললো। কাল প্রায় নাটকীয়ভাবে ইস্ট বেঙ্গল জিতে রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগের ফাইনালে উঠল। প্রথমার্ধে ইস্ট বেঙ্গলকে খুঁজেই পাওয়া যায়নি, শূন্য দুই গোলে পিছিয়ে পড়েছিল তারা। কিন্তু সেকেন্ড হাফে বিনো মাস্টার প্ল্যানিং করেন। তিনি অভিষেক কুঞ্জমকে চেঞ্জ করে সুমন দেকে নামান, সায়নকে চেঞ্জ করে রসেলকে, তন্ময়কে চেঞ্জ করে গুইতে পেকাকে নামান এবং যার জন্য ইস্ট বেঙ্গল দ্বিতীয়ার্ধে মুথুটকে প্রায় আউটপ্লেট করে দেয়, সেই বিষ্ণুকে নামান। এই চেঞ্জগুলোর জন্যই কিন্তু ইস্ট বেঙ্গল সেকেন্ড হাফে একটা সময় তিন দুই গোলে এগিয়ে যায়। গোলগুলো করে শ্যামল বেসরা, বিষ্ণু এবং সুমন দে। সুমনের দূরপাল্লার সাথে গোলটা কিন্তু অসাধারণ ছিল, কিন্তু ইনজুরি টাইমে মুথুট তিন তিন করে দেয় এবং ম্যাচ টাই ব্রেকারে গড়ায়। সেই সময় বিনো আর একটা মাস্টার স্ট্রোক দেয়, গোলকিপার গৌরব সাহুকে চেঞ্জ করে তিনি রনিতকে নামান। মূলত রনিতের জন্যই ইস্টবেঙ্গল চার দুয়ে পেনাল্টিতে জিতে ফাইনালে পৌঁছায়। বিষ্ণু রনিতরা তো আছেই, এছাড়া সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের ঘুরে দাঁড়ানোর অন্যতম কারিগর হলো গুইতে পেকা ও শ্যামল বেসরা। এই শ্যামলের মধ্যে কিন্তু আগামী দিনে তারকা হওয়ার রসদ আছে। শ্যামল বেসরা ইস্ট বেঙ্গলের আর এফ ডিএল এর অন্যতম ভার্সেটাইল ফুটবলার। সেমিফাইনালে শ্যামলই প্রথম গোলটা করে এবং বাড়তি উদ্যম দেয় ইস্ট বেঙ্গলকে। ইস্ট বেঙ্গলের সমর্থকরা আশা করছে তিনি নিজের এই ফর্ম ধরে রেখে তার প্রতিভাকে আগামী দিনে সে আরও ক্ষুরধার করবে। ইস্ট বেঙ্গলের ফাইনাল ম্যাচ আছে আঠেরোই মে। ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ হচ্ছে পাঞ্জাব এফসি। এরপর আসি mohun bagan এর কথায়। তো এআইএফএফ জুনিয়র লিগ আন্ডার ফিফটিনে আজকে mohun bagan এর ম্যাচ ছিল পাঞ্জাব এফসির সাথে। ম্যাচটা কিন্তু mohun bagan দুই তিন গোলে হেরে গেছে। mohun bagan এর হয়ে অনিশ ও রোহিত একটি করে গোল করে, কিন্তু সেটা কাজে দেয়নি। mohun bagan কে এক গোলে ম্যাচটা হারতে হয়। mohun bagan এর পরবর্তী ম্যাচ রয়েছে সতেরোই মে বেঙ্গল football একাডেমির সাথে। এরপর আসি একটু ট্রান্সফার আপডেটে। তো প্রথমেই বলি যে প্লেয়ারটার কথা, সে হচ্ছে ইন্ডিয়া থেকে কানাডায় খেলতে যাচ্ছে। কানাডার এমএলএস ডিভিশনে কিন্তু সুযোগ পেয়েছে ভারতের ইয়াস ঝুনঝুনওয়ালা। এমএলএস এর টিম হোয়াইট ক্যাপসের সাথে ইয়াস প্রি সিজন করবে। এরপর আসি একজন প্লেয়ারের কথায়, সে হচ্ছে মুম্বাইয়ের স্টার উইঙ্গার বিপিন সিং। তো এই বিপিন সিংকে কিন্তু টার্গেট করেছে উড়িষ্যা এফসি। তো এটা নিয়ে মার্কাসকে প্রশ্ন করা হলে মার্কাস বলে, বিপিনের জন্য মুম্বাই একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি কিন্তু দাবি করবে। তো যদি উড়িষ্যা সেই বিপুল ট্রান্সফার ফি দিতে রাজি হয়, তাহলে পরের মরশুমে বিপিন উড়িষ্যার জার্সি কিন্তু পরতে চলেছে। এখানে বলে রাখি, উড়িষ্যার কোচ লোবেরার অত্যন্ত পছন্দের প্লেয়ার কিন্তু এই বিপিন সিং। এর আগে লোবেরার কোচিংয়ে বিপিন লিগ শিল্ড ও কাপ দুটোই জিতেছে। তো খুব সম্ভাবনা আছে বিপিনের পরের মরশুমে আবার লোবেরার আন্ডারে যাওয়ার এবং উড়িষ্যার হয়ে খেলার। এরপর একটা মজার কথা বলি, সেটা হচ্ছে রাহুল ভেকেকে নিয়ে। তো সোশ্যাল মিডিয়ায় একটা ছবি যেটা সৌভিক দার স্ত্রী তার স্টোরিতে দিয়েছে, যেখানে সস্ত্রীক দেবজিৎ মজুমদার, সৌভিক দা এবং রাহুল ভেকে একসাথে রয়েছে।
সম্ভবত কোনো রেস্টুরেন্টে। তো সেটা নিয়ে কিন্তু সবাই স্পেকুলেশন শুরু করে দিয়েছে, যেহেতু সৌভিক চক্রবর্তী এবং দেবজিৎ মজুমদার ইস্ট বেঙ্গলের প্লেয়ার, তো সেখানে রাহুল ভেকে জয়েন করেছে বলে সবাই বলতে শুরু করে দিয়েছে তাহলে রাহুল ভেকে পরের মরশুমে ইস্ট বেঙ্গলেই আসছে, তাই আগে থেকেই বন্ডিং করেছে। কারণ বাংলার আরও তো প্লেয়ার আছে, যেমন প্রীতম কোটাল, প্রবীর দাস, সার্থক গোলই, একদম পারফেক্ট দুজন ইস্টবেঙ্গল প্লেয়ারের সাথেই সে কেন দেখা করেছে, তো এটা নিয়ে কিন্তু স্পেকুলেশন শুরু হয়ে গেছে। তো বলে রাখি বন্ধুরা, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কি কারণে সেটা হয়তো পরে বোঝা যাবে। মার্কেটে এখন যতটুকু খবর, রাহুল ভেকে বেঙ্গালুরু কিন্তু সাইন করে দিয়েছে, সেখান থেকে ভবিষ্যতে কি হয় এখন সেটাই দেখার। ভবিষ্যতে যদি এটা চেঞ্জ হয় আমি তোমাদের জানিয়ে দেবো। এরপর আসি আপুইয়ার কথা। তো আপুইয়াকে নিয়ে আমি আগের ভিডিওতে বলেছিলাম আপুইয়া এখনো mohun bagan এ সাইন করেনি বা করবে বলে যে খবরটা রটেছে সেটা কিন্তু সত্যি নয়, কারণ mohun bagan মুম্বাই সিটিকে কোনো রকম প্রস্তাবই এখনো পর্যন্ত দেয়নি। তো এটা নিয়ে কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কাল মার্কাস তার সোশ্যাল মিডিয়ায় একজন ফ্যানের প্রশ্নের উত্তরে বলেছে যে আপুইয়া নিয়ে এটা খুব তাড়াতাড়ি বলা হবে, অর্থাৎ তিনি আপুইয়ার ডিলটা আরও কিছুদিন দেখে তারপর ফাইনালি জানাবেন। ফ্যানটা তাকে জিজ্ঞাসা করেছিল আপুইয়া কি ইস্ট বেঙ্গলে সাইন করবে, তখন মার্কাস জানায় it's too early to say anything about Apuia. এর আগে আমরা দেখেছি কোনো প্লেয়ারের কোনো রকম ফেক রিউমার থাকলে বা কোনো টিমের সাথে কোনো প্লেয়ারের কানেকশন না থাকলে তিনি কিন্তু পরিষ্কার না বলে দেন, একদম ডাইরেক্ট জানিয়ে দেন যে এটা ফেক খবর। কিন্তু আপুইয়ার ব্যাপারটায় তিনি কিন্তু ডাইরেক্টলি না করছেন না, তার মানে আপুইয়ার সাথে ইস্ট বেঙ্গলের কিছু না কিছু তো লিঙ্ক আপ হচ্ছে, কথাবার্তা চলছে, হয়তো সেটা খুব ইনিশিয়াল স্টেজে আছে, কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে আপুইয়ার এখনো কিছু প্রোগ্রেশন চলছে, নইলে মার্কাস ডাইরেক্ট না করে দিত। তো ইস্ট বেঙ্গল সমর্থকদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপুইয়া ইউনিভার্সিটির এক্সাম শেষ করলে তখন কিন্তু কথাবার্তা হয়তো কিছুটা এগাবে, এই ডিলের কথাবার্তা কিন্তু লম্বা চলবে, তাই ইস্ট বেঙ্গল কিন্তু অল আউট যাবে বলেই মনে হয়। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।